শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, SR লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে 9:10। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এদিকে দেখো, আজকে সকালে ঘুম থেকে উঠেই বোন বিছানা নিয়ে লেগে পড়েছে। তো এই বিছানার সম্বন্ধে তোমাদের আজকে একটা কথা বলবো, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো এইদিকে বোন একা একা পাচ্ছিল না, মা এদিকে চলে এসেছে। মা এসে বোনের সঙ্গে সঙ্গে একটু মাও সব কিছু গুছিয়ে এই চেয়ারের উপরে রেখে দিচ্ছে। আর সব কিছু অগোছানো, মানে এই বিছানার চাদর তোলা, মানে বেড কভার তোলা, এগুলো কেন সেটাও তোমাদেরকে বলবো। তো এইদিকে দেখো মা বেড কভারটা মানে কোনো মতো আর কি পেতে রেখে দিয়েছিল, কারণ রাত্রে শুতে হবে তো সেই জন্যই। তো এদিকে সব কিছু পেতে নিয়ে তারপর আবার বেড কভারটা পেতে নিচ্ছে। তোমাদের কারণটা বলি চলো। সেই কারণটা হচ্ছে কি, মানে রাত্রিবেলার দিকে সেই দিন রাত্রে তোমার হচ্ছে, মানে আজকে যে পাচ্ছে তার একদিন আগে আর কি রাত্রের ঘটনা। আমি বিছানাতে শুয়ে একটু জল খাবো, তো বোতলটাও নিয়েছি, কিন্তু আমি জানি না যে জলের বোতলের মানে খাপটা আর কি খোলা ছিল। তো আমি যেই মাত্রই খুলেছি আর হাত থেকে জলের বোতলটা পুরো বিছানাতে পড়ে গেছে। এবার আমি ভেবে অবাক যে ঠান্ডার দিন একটা পুরো বোতলের জল বিছানাতে পড়া, মানে সেটা কি আর কম ব্যাপার? তো সেই জলটা পড়ার জন্য পুরো বিছানা ভিজে একদম, বেড মানে চাদর তো ভিজেছে, মানে বেড কভারটা তো ভিজেইছে, তার সঙ্গে যে বেড কভারের নিচে যেগুলো ছিল কাঁথা, একটা কম্বল, এগুলো সব কিছু ছিল আর কি, সেগুলো সব কিছু ভিজে গেছে। এবার সেগুলো তো রোদ্রে না দিলে
বিছানা গোছানো দেখো একদম কমপ্লিট। আর বিছানাটা গোছানোর পর কত ভালো লাগে। আর মানে এই যে কিছুটা ভুলের জন্য, কিছুটা ভুল না মানে কি বলবো, হঠাৎ করে এরকম হয়ে যাওয়ার জন্য সব কিছু এই যে অগোছালো করে আবার গুছিয়ে রাখা কম সময় লাগে।
উলট পালট করে আবার ঠিক করা হলো।
হ্যাঁ, তো ওইদিকে এখন মা সকালকার ব্রেকফাস্ট দেবে, মানে চা। তো সকালবেলা চা খেয়ে নেব। আর জানালাটা না খুলি না ঠান্ডা পড়ে, তো জানালাটা বন্ধই আছে, কারণ বাইরে থেকে না বেশ হাওয়া আসে আর গোটা
আর ঠান্ডার সময় হাওয়াটাই বেশি দেয়।
বিছানা ঠান্ডা হয়ে যায়, তো সেই জন্যই। আর এখন খাওয়া দাওয়া করে নিব, তারপর মা রান্না বান্না বসাবে।
এনে চা নে।
দাও।
শম্পা মুখ ধুয়েছিস?
হ্যাঁ,
ঠিক আছে, খেয়ে নে, বেলা হয়ে গেছে অনেক।
এতগুলো বিস্কুট দিয়েছো, দুটো নিয়ে যাও।
ঠিক আছে, খানা কেন? সকালবেলা খায় খেয়ে নে, এমনি বেলা হয়ে গেছে। আর প্রতিদিন তো বাড়িতে থাকিস না, সকালে তো চা খাওয়ার সময়ই পাস না। এটা নে, এটা শম্পা, শম্পা খেয়ে নে, বেলা হয়েছে অনেক।
আর বোন, কেন বিস্কুট খাবি না?
ভালো লাগতেছে না।
ও
তার মানে কি বলতো, ও যে পছন্দের যে বিস্কুটটা খায় ওই বিস্কুটটা আনা হয়নি তো।
নেই, ওই জন্যই ওর খেতে ইচ্ছে করছে না।
হ্যাঁ, ওই জন্য ওর পছন্দের যে, হ্যাঁ ওর পছন্দের বিস্কুটটা
হ্যাঁ, এতক্ষণে বুঝতে পারলাম।
জিরা বিস্কুট, ওটাও খুব পছন্দ করে।
এদিকে খাওয়া দাওয়া করে বাইরে চলে এসেছি। দেখো বাবা দুটো গাছ এনেছে, একটা হচ্ছে লাল গোলাপ আর হচ্ছে গাঁদা ফুল। তো দুটো গাছ এনেছে আজকে, এই দুটো গাছ লাগানো হবে। সকাল থেকে একটু মনটা খারাপ ছিল বিছানাটার জন্য, তো গাছ দুটো দেখে মনটা একটু ভালো হয়েছে। তো দুটো গোলাপ ফুলের গাছ হলো, একটা হচ্ছে হলুদ গোলাপ আর একটা হচ্ছে লাল গোলাপ। আমার তো ভীষণ ভালো লাগছে। আর আজকে রান্না হবে ওই যে দাদু বটবটি এনেছিল, লাল বটবটি, তার সঙ্গে হচ্ছে মূলো, আলু, সিম দিয়ে একটা চচ্চড়ি করবে, ভাজা চচ্চড়ি। আর এই যে শীতের প্রথম বেগুন পোড়া মাখা করবে আর কি, আর আলু ভাজা, আর তার সঙ্গে ডাল। আর ওইদিকে মা মশলা করছে, অন্নটা হয়ে গেছে, অন্নটা ওপর দিয়ে দিয়েছে। আর তারপরে তোমাদেরকে বলছি, বিছানা সব কিছু শুকিয়ে আজকে মানে ঠিকঠাক করে বিছানাটাকে ঠিকঠাক করা হলো। আর আমার জন্য বোনের মায়ের অনেকটাই পরিশ্রম বেড়ে গেছিলো, কারণ দেখো অজান্তেই এই কাজটা হয়ে গেছে। আর কি বলতো, বিছানাতে জলের বোতলটা রাখি কেন, জল যখন খেতে ইচ্ছে করে বোন মা সবাই ব্যস্ত থাকে, তো সেই জন্য জলের বোতলটা কাছে রাখার কারণটাই এই কারণ আর কি। আর এদিকে চলো ফাইনাল রান্নাটা তোমাদের দেখিয়ে নিই। ডাল, আর এই যে দেখো ডাল, আর তার সঙ্গে হচ্ছে চচ্চড়ি আর আলু ভাজা অল্পই আছে। আর বেগুন পোড়াটা না খাওয়া হয়ে গেছে, একদম অল্প তো, তো সকালেই সবাই অল্প অল্প করেই খেয়ে নিয়ে নিয়েছি আর কি। আর তোমার হচ্ছে শাক ভাজাটা, যে এই যে দেখো শাক ভাজাটা বড়ি দিয়ে, মাসকলাই বড়ি দিয়ে, এটা কালকের শীতের জন্য না বেশ জিনিস ভালোই থাকে, মানে দুদিন ধরে খাওয়া যায়। তো এটাই হচ্ছে আজকে রান্না বান্না। তো সকালবেলা বিছানাটা নিয়ে অনেকক্ষণ টাইম ওইখানেই দিতে হয়েছে, তো সেজন্য আজকে আর কিছু রান্না করতে পারিনি, এই কয়েকটা রান্না করেছে। আর এইদিকে দেখো এই জায়গাটা একদমই অগোছানো হয়ে গেছে, কারণ গোছানোর মা সেরকম সময় পায় না, তো ওপরটা তাও একটু একটু গোছানো আছে। আর এদিকে আমি শুয়েছিলাম, তো মা এসে বলছে তোমাকে বসিয়ে দিই, একটু খেয়ে নাও। তো বেলা চলেই গেছে, তো ভাবলাম একটু খেয়ে নিই। তো মায়ের আজকেও এক জায়গায় নিমন্ত্রণ ছিল, সেখানে মা গিয়েছিল, তো সেই জন্য দুই বোন শুয়ে থেকে একটু গল্পই করছিলাম। তো মা এসে আমাকে বসিয়ে দিল, বসিয়ে এখন বলছে তাহলে চুলটা বেঁধে দিই। তো আমি বললাম ঠিক আছে তাহলে চুলটা বেঁধে দাও। আর আজকে জানো তো মানে আমাদের এখানে বেশ ঠান্ডা পড়েছে, তো ভারী একটা কম্বল আছে ওটা আজকে পারা হয়েছে। তারপরে বোনের গায়ে দেওয়ার জন্য ভারী জিনিস পাড়া হয়েছে, মায়েদের ঘরে লেপ পাড়া হয়েছে, আজকে হচ্ছে এগুলো করা হয়েছে, কারণ এত ঠান্ডা পড়েছে আর থাকাই যাচ্ছে না ঠান্ডাতে। তো আর এই দুটো পরে মানে বেশি দিন থাকা যাবে না, গেঞ্জি শার্ট এখন সোয়েটারই পরতে হবে। তো এদিকে মা আমাকে বসিয়ে দিয়েছে, বোন আমাকে চশমাটা এনে দিল, আর দুই বোন মিলে গল্প করি আর আমরা হাসছি, আর কি করবো বলো। তো মা বলছে বাইরে আর গিয়ে খেতে হবে না, কারণ বেলা চলে গেছে, বাইরে ভীষণ ঠান্ডা, তার সঙ্গে মশা। তো এগুলো নিয়ে মা বললো যে তোমরা ঘরেই খাও। তো বোন বলছে তাহলে দিদিভাই আমি বিছানাতে বসে হাতে থালা নিয়ে খেয়ে নেবো, আর তুই তাহলে আমার পাশেই বস। তো এইদিকে দুই বোন পাশাপাশি বসেছি। তো মা তক্তা নিয়ে চলে এসেছে, আর তার সঙ্গে হাত ধোয়া জলের মগ, তারপরে গ্লাস, এগুলো সব কিছু এনেছে। তো জলটা একটু গরম করেই মানে খেতে হচ্ছে, কারণ ওই যে ঠান্ডা জল খেলে এমনিতেই জানো তো কারোই মানে কাশি কমছে না, ঠান্ডা লাগা একদম কমছে না। আর এইদিকে আমার কাণ্ড দেখো, এক হাতে মানে বোতামটা লাগিয়েছি, কিন্তু আর এক হাতে আমি ভুলেই গেছি, মানে মাথায় নানান চিন্তা ভাবনা থাকে তো সেই জন্য ভুলে যাই। তো আর কি বলো তো, চিন্তা ভাবনা তো একটা আছেই, তার মধ্যে ছোটো দিন হয়ে না সময়টা যে চলে যায় বোঝাই যায় না যে কীভাবে সময় চলে যাচ্ছে। তো এইদিকে মা আমাদেরকে দিয়ে মা রান্নাঘর থেকে খাবারটা নিয়ে আসলো, কেন রান্নাঘর থেকে খাবারটা নিয়ে আসতে একটু সময় লাগে। তো এদিকে আমাদের খাবারও দিয়ে দিল। তো মা বলছে বাবা আজকে তো বেগুন পোড়াটা একদমই অল্প হয়েছে, তো আজকের মতো খেয়ে নাও, আবার একদিন করে দিব। তো আমি বললাম ঠিক আছে মা, চিন্তা করো না। ওই চচ্চড়ি আর আলু ভাজা দিয়েই খাচ্ছি। আর শরীরটা মাঝে মাঝে খারাপ হয়, আবার মাঝে মাঝে একটু ভালো হয়। তো শরীরটা আবার আজকে একটু খারাপ, তো কী করবো, এগুলো খারাপ ভালো নিয়েই চলতে হবে। তো বোন ওইদিকে দেখো হাতে থালা নিয়েছে, আর এদিকে আমি গাড়িতে বসে খাবার খেয়ে নিচ্ছি। ঠান্ডা পড়ে বাইরে আসাই হয় না, তো ভাবলাম একটু খাওয়া দাওয়া যখন করেছি একটু তো নড়াচড়া করতেই হবে। তো যাই গাড়ি চালিয়ে একটু বারান্দায় যাই। তো অনেক বাচ্চারা খেলা করছে সবাই, এই যে ঠান্ডার দিনে র্যাকেট খেলছে আর কি, বসে বসে দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। তারপরে ঘরে চলে এসেছি। শুভ সন্ধ্যা বন্ধুরা। আর দুব্বা এনেছে সেই যে মা মানে বিকেলে, আর বোন এখন বাসছে, কারণ সন্ধ্যাবাতি দিল, তারপরে বোন একটু কাজ করছিল, তারপরে এদিকে হচ্ছে বোন ভাবলো যে না এখন দুব্বাটা বেছে নিই। তো আজকে বলছে দিদিভাই তোকে বাছতে হবে না, আমি বেছে নিচ্ছি, কালকে আবার ওই যে রবিবার আছে পাতা দিতে হবে, তো সেই জন্য তো ওই কাজ করে পাতার সব কিছু কাজ করে আমি আর বাবা গিয়ে পাতা নিয়ে এসেছি, কাঁঠালের পাতা, আমের পল্লব, আর মা দুব্বা এনেছে, বোন বেছে সব কিছু গুছিয়ে রাখলো। তারপরে আমার বোন দেখো কাজ ছাড়া থাকতে পারে না, ও ওই কাজ করে এসে এই যে চেয়ারে অনেক জামা কাপড় জড়ো হয়েছিল, ঠান্ডার দিন জামা কাপড়ও মনে হয় বেশি হয়, মানে কাচা ধোয়াও বেশি হয়। তো মায়ের তো অনেক কষ্ট করতে হয়, কারণ ঠান্ডা জল মানে দিয়ে এই জামা কাপড় কাচা মানে অনেকই কষ্ট। আর এদিকে বোন আবার সেগুলো না একটা একটা করে ভাঁজ করে রেখে দিচ্ছে, শুকিয়ে গেছে। তো ভাঁজ করে দেখো এখানে রেখেছি। এত জিনিস কি এখানে থাকে বলো তো? মানে কিছুক্ষণ পর না এটা মানে মেঝেতে পড়ে গেছিলো আর কি জামা কাপড়গুলো, কারণ ও ভাবছে যে একবারে ভাঁজ করে নিই, নিয়ে তারপরে আলনাতে সব কিছু গুছিয়ে রাখবো। কিন্তু গাড়িটাই তো ছোটো, তার মধ্যে আবার জামা কাপড় যদি রাখে তাহলে সেরকম মানে জায়গায় হয় না। তো বোন এটা এই চুড়িদারটা কাজে পড়ে যায় আর কি, তো সেটাও কেচে দিয়েছে, সেটাও ধুয়ে মানে ধুয়ে দিয়েছিলো মা আর কি। তো শুকিয়েও গেছে, তো সেটাও মা ভাঁজ করে নিল। আর দেখো ওর এই যে এদিকের জিনিসগুলো একটা একটা করে দেখো এভাবে মানে পড়ে যাচ্ছে, কারণ থাকে না কি। ওকে বললাম যে অল্প করে নিয়ে যা, তারপরে পরে আর কিছুটা নিয়ে যাস। তো বলছে না দিদিভাই হবে, এরকম করে নিয়ে যেতে পারবো। তো এইদিকে দেখো আলনার কাছে নিয়ে চলে এসেছে। এদিকে মাও এদিকে টুকটাক গোছাচ্ছিল। আর এদিকে বোন বলছিল মা ওপরে আমি তো হাত পাবো না, আমি হচ্ছে লাঠিটাও নিয়ে আসিনি, তো ওপরটা তুমি গুছিয়ে উপরে সব জিনিস তুমি রাখো, আর নিচের তারপরে মাঝের থাকটাই আমি রাখছি। তো মাকে আবার একটা একটা করে জামা কাপড় দিচ্ছিল, আর মা আবার একটা একটা করে ভাঁজ করে মানে ভাঁজ করাই ছিল, সেগুলো গুছিয়ে আলনাতে রাখছিল। তো সকালবেলা ওই ঘরের বিছানা সব কিছু ঠিকঠাক করা হলো, আর বিকালবেলা আবার এই ঘরে এসে আলনাটা গোছগাছ করা হলো।
বোনের সম্পর্কে অন্যের মুখ থেকে এই কথাটা শুনতে হলো। আজকে সকালবেলার দিকে একটা দাদা আমাদেরকে খুব ভালোবাসে, তো সেই দাদাটা মাঝে মাঝে আসে। তো আজকে অনেক দিন ভাবলাম যে দাদার সাথে কথা হয় না, তো সেই দাদার সাথে কথা বললাম আর কি ফোনে। তো দাদা মানে আমাদেরকে খুবই ভালোবাসে। তো আজকে মানে সেই দাদা না কাজে যাচ্ছিলো কোথাও একটা, তো বোন সেই সময় গাড়ি চালিয়ে যাচ্ছিল। তো আমাকে আজকে বলছে তোমার বোন গাড়ি পেয়েছে? আমি বললাম হ্যাঁ, অনেক দিনই হয়ে গেল। বলে আমি দেখলাম তোমার বোন, তারপরে হচ্ছে আমার বাবাকে কাকু বলে, তো কাকু যাচ্ছিল কোথাও, মানে কোথাও একটা যাচ্ছিল। তাই আমি বললাম বোন কাজের জায়গাতেই যায়, আর অন্য কোথাও যায় না, টুকটাক বাজারে যদি হয়, সেটা রোজ না, এই টুকটাক যেদিন দরকার সেদিনই আর কি। তো কাজের জায়গার জন্য ভীষণ সুবিধা হয়েছে, কারণ হচ্ছে আমাদের মানে বোন যেখানে কাজ করে একটু দূরত্ব আমাদের বাড়ি থেকে, তো যেতে আসতেই অনেকটা টোটো ভাড়া উঠে যেত আর কি। তো সেই জন্য গাড়িটা পেয়ে ভালো হয়েছে। বলে না একদিকে ঠিকই আছে, গাড়িটা পেয়ে অনেকটা হেল্প হয়েছে কাজের জায়গা যাওয়ার জন্য, তো সবই ঠিক আছে। কিন্তু তোমার বোনকে না একটু গাড়িটা আস্তে চালাতে বলবে আর একটু সাবধানে চালাতে বলবে। আমি বললাম হ্যাঁ সেটা তো একদমই ঠিক। আর মানে ওই দাদাটা না হচ্ছে আমাদের দুই বোনকে মানে এত ভালোবাসে, সবসময় আমাদের ভালোই চায়। তো হ্যাঁ, সচরাচর আমাদের সাথে দেখা হয় না, কিন্তু অনেকদিন পর পর দাদাই খোঁজ নেয় আমরা কেমন আছি, সবাই কেমন আছে। তো সেই জন্য ওই আমিও মাঝে মাঝে ভাবি যে সে যখন আমাদের খোঁজ নেয় তারও খোঁজটা নেওয়া আমাদেরও দরকার। তো তখনই বলছে এই কথাটা। তো আমি বললাম হ্যাঁ ঠিকই বলেছ। তো বোনের তো একদিন এরকম হয়েছিল, গাড়ি থেকে এরকম একটা মানে পড়ে গেছিলো এরকম, বলে কি না আমি দেখেছি সবই ঠিক আছে, ও যেমন যাচ্ছে সবই ঠিক আছে, কিন্তু ও যেন একটু সাবধানে যায়, মানে দাদাও আমাদেরকে নিয়ে টেনশন করে, সেই জন্যই বলেছে আর কি যে ও যেন সাবধানে চালায়, সাবধানে যায়। তো শুনে ভালো লাগলো যে একটা মানুষ যখন চিন্তা করে না, সেই মানুষটা দেখবে সবসময় চাইবে তারা ভালো থাকুক, তারা মানে শান্তিতে থাকুক, সুখে থাকুক, এটা কিন্তু সবাই চায়, মানে যারা ভালোবাসে।
দেখো।
তো এটাই আর কি ভালো লাগলো। আর আজকে না অনেক দিন, মানে অনেক দিন পর বলতে এই শীতের প্রথম বেগুন পোড়াটা করেছিল, এত টেস্টি হয়েছিল, এত ভালো লেগেছে, মানে একরকম।
আর বেগুন পোড়াটা খেতে কার কার ভালো লাগে?
হ্যাঁ, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও। আমার তো ভীষণ একটা ফেভারিট, মানে এই শীতের দিনে ভালো বেগুন পাওয়া যায়। আর বেগুন অন্য কিছুর থেকে, চচ্চড়ির থেকে শুরু মানে থেকে কিংবা ভাজার থেকে আমার সব থেকে বেগুন পোড়াটাই বেশি ভালো লাগে খেতে। তো ভালোই হয়েছিল আজকে রান্নাটাও। বোন সকালে খেতে বসে বলছে, দিদিভাই আজকে রান্নাটা কিন্তু ভীষণ ভালো হয়েছিল, মানে আলু ভাজা, ডাল, চচ্চড়ি, তার সঙ্গে বেগুন পোড়া, মানে বোন বলে ফেভারিট একটা খাবার আজকে ছিল। তা আমারও খুব ভালো লেগেছে, কারণ গরম গরম আলু ভাজার একটু ডাল হলে সঙ্গে যদি বেগুন পোড়া থাকে আর কিচ্ছু লাগে না। আর বেগুন পোড়াটা হ্যাঁ খুব যে একটা কিছু দিয়ে লঙ্কা তারপরে হচ্ছে অনেক কিছু দিয়ে মাখানো হয়েছে তাও না, একটু লবণ একটু তেল এইটুকুন দিয়েই মাখা হয়েছে, কিন্তু তবু ভীষণ টেস্ট লেগেছে। কারণ সবজিটা তো প্রায় দিনই খাওয়া হয়, কিন্তু বেগুন পোড়াটা তো আর প্রায় দিন খাওয়া হয় না, তো সেইটাই আর কি। আর বাবা একবারে গাছ কিনছে না, মানে অল্প অল্প করে গাছ একবারে কেনাও সম্ভব না। আর বাবাও ভীষণ গাছ ভালোবাসে, আর মাও গাছকে নিয়ে মানে গাছ যত্ন করতে মাও ভালোবাসে। আর এখন তো আমারও ভীষণ ভালো লাগছে গাছ, বাবা যখন নিত্য নতুন গাছ আনছে আমার মনটা ভীষণ খুশি হয়ে যাচ্ছে। কারণ এই যে এর আগে ছিল আমাদের গোলাপ ফুল, তোমাদেরকে বললামই, তো এবারও আমাদের দুটো গোলাপ হয়েছে, দুটো, একটা হলুদ একটা লাল, আমার ভীষণ ভালো লাগে। তো বাবাকে বলছি বাবা বড় মানে বড় যে গোলাপগুলো হয় ওটা আর পাচ্ছ না, বলে কি না ওটা পাওয়াই যাচ্ছে না। এই গোলাপগুলো এনেছে একদমই ছোট, কিন্তু তবু আমার কাছে ভালো, গোলাপ ফুল তো হলেই হলো আর কি,
কিন্তু আমার মনে হয় গাছগুলো বড় হলে ফুলগুলোও বড় হবে।
বড় হবে আর যত্ন করতে হবে সেভাবে আর কি।
হুম।
আর গাছগুলো, আর এই সময়টা না বাবার সামনে একটা কাকু দোকান নিয়ে বসে তো, মানে শুধু গাছেরই দোকান আর কি, সব রকম গাছ পাওয়া যায়। তো বাবাও টুকটাক নেয়, কাকুটাও মানে বাবার দোকানে চা খায়, এই দিয়েই হয়ে যায় আর কি। তো সেই জন্য আমারও ভীষণ ভালো লাগে। আজকে বোন বলছে কি দিয়ে দিদি ভাই বাবা গাছ এনেছে তুই দেখিস নে। আমি কিন্তু মানে গিয়েছি কিন্তু বুঝতে পারিনি যে বাবা গাছ এনেছে। তো তারপরে বোনের মুখে শুনে শোনা মাত্রই গিয়ে দেখে আসলাম যে হ্যাঁ গাছটা ভীষণ ভালো লাগলো আর কি। দুটো মানে দু রঙের গোলাপ ফুল হলো, এটা আমার কাছে ভীষণ একটা পাওয়া। আর আজকে না সন্ধ্যাবেলা টিফিন করিনি, সন্ধ্যাবেলা একটু শুধু মানে কিছুই খাইনি। বেলায় গিয়ে বোন আর আমি ভাত খেয়েছি, আর টিফিনটা আর করলাম না। কারণ কি বলতো, সকালবেলার খাবারটাও মানে একটু দেরি হয়ে যাচ্ছে, সেজন্য মানে দুপুরের যে ভাতটা সেটাও একটু বিকেল বিকেলই খাওয়া হয়ে যাচ্ছে, সেই জন্য হচ্ছে সন্ধ্যাবেলা টিফিনটা আর লাগছে না। আজকের ভিডিওটা এতটুকু নিয়ে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। Good night.